ইউজি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফার্স্ট সেমিস্টারের রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে তা স্টেপ বাই স্টেপ দেখানো। নিচেই UGB Registration অপশনে ক্লিক করলে পরের একটি পেজ খুলবে। এখানে gourbangauniversity, এখানে কলেজের নেম সিলেক্ট করতে হবে। যে যে কলেজে ভর্তি হয়েছে সেই কলেজের নাম দেবেন। কলেজ সিলেক্ট কলেজ, এখান থেকে গৌড়বঙ্গের আন্ডারে যত কলেজ আছে সম্পূর্ণ কলেজের নাম এখানে দেখিয়ে দিবে। আপনারা যেই কলেজ সেটি সে সিলেক্ট করে নেবেন। এখানে উচ্চ মাধ্যমিকের বোর্ডের নাম দিতে হবে। কনফার্ম এখানে সিলেক্ট করলেই বোর্ডের সম্পূর্ণ বোর্ডের নাম চলে আসবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, পুনরায় রেজিস্ট্রেশন নাম্বার, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ফার্স্ট সেমিস্টার রেজিস্ট্রেশন করতে এবার প্রথম এবিসি আইডি, অন্য একটা ভিডিওতে এবিসি আইডি কিভাবে করা হয় তার একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। এখানে এবিসি আইডি দিতে হবে, পুনরায় এবিসি আইডি, তারপর submit. You are sure to submit, okay করে দিতে হবে। নতুন একটি পেজ ওপেন হবে। এখানে প্রথমে কলেজের নাম দেখাবে, এখানে candidate name, date of birth, gender male female, father's name, father's name, guardian name দিতে হবে। এখানে গার্জেন গার্জেন ক্যান্ডিডেটের সাথে গার্জেনের সম্পর্ক কি, বাবা হলে বাবা লিখবেন, মা হলে মা লিখবেন। কন্ট্যাক্ট নাম্বার, এখানে ফুল অ্যাড্রেস দিতে হবে। এখানে পিনকোড দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যার যে ডিস্ট্রিক্ট, তারপরে ন্যাশনালিটি ইন্ডিয়ান, কাস্ট জেনারেল হলে জেনারেল, যে ওবিসি এ, ওবিসি বি, তাকে ওবিসি বি দিতে হবে। রিলিজিয়ন, রিলিজিয়ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান যার যা সেখানে দিবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয় সে ইয়েস করবে, আর যদি না হয় নো করে দিবে, বাধ্যতামূলক নয়। আধার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। এখানে ফটো এবং সিগনেচারের সাইজ বলে দেওয়া আছে। প্রিভিয়াস কোয়ালিফাইং এক্সামিনেশন ডিটেলস দিতে হবে। Name of the examination, H S বোর্ডের নেম তো আগে সিলেক্ট করে রেখেছিলাম। এখানে অটো ইয়ার অফ কত সালে পাস করা আছে, তার তারপরে রোল নাম্বার, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন তো আগে দেওয়া ছিল, সেখানে দেওয়া দিতে হবে না। এইচএস এ উচ্চ মাধ্যমিকে কি কি সাবজেক্ট ছিল সেগুলো সব দিতে হবে। ডিভিশন, ক্লাস, তোমাদের ডিভিশন বা ক্লাস, তোমাদের ভর্তি হওয়ার সময় যে যে summer course details, mode of studying regular U G হবে এখানে। স্ট্রিম কমার্স, আর্টস, সায়েন্স, যার যেটা তাকে সেটা সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি ইউজি কোর্স দিতে হবে ক্যাটাগরি। এরপরে আসে সাবজেক্ট ডিটেলস, মেজর সাবজেক্ট। অ্যাডমিশনের সময় তোমরা যে সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন হয়েছো মেজর সাবজেক্ট, এখানে সেই সাবজেক্টই দিতে হবে। মাইনর সাবজেক্ট যেগুলো নিয়ে অ্যাডমিশন হয়েছে সেই মাইনর সাবজেক্ট দুটো এখানে দিতে হবে। ধরুন মেজর সাবজেক্ট কেউ বেঙ্গলি নিয়েছে, সে বেঙ্গলি সিলেক্ট করবে। মাইনর সাবজেক্ট যে যেটা যে নিয়েছে, কেউ ধরুন এডুকেশন নিয়েছে, এডুকেশন সিলেক্ট করবে, এমডিসি সিলেক্ট করতে হবে। এবার S E C subject for semester one and semester two automatic চলে আসবে। থার্ড এবং ফোর্থ সেমিস্টারের জন্য H S registration certificate upload করতে হবে, তার সাইজ হতে হবে লেস দেন আড়াইশো কেবি নিচে, ফরম্যাট জেপিজি। এর ফাইলটি আপলোড মারতে হবে, তারপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে।
চেয়ার দিবা।